মেলা কম জিরে আছি, এখন ফের ধান কাটা শুরু করি। মেলাডি আটি কাটছি, মেলাডি ইতুরি আটি কাটছি, কম কথা। তাও বাড়িত কয় কোনো কামই হয় না। হ্যাঁ, এই বুই হানি বলে কাটা নাকবো ও ইন্নে বলে কথা। আমি তো বললো সেই ইতুরি ধান কাটতে পারবো। কয়টা আটি কাটছি? ছত্রিশটো, ছত্রিশটা আটি কাটছি, আর বলে কাটা নাকবো। টার্গেট নিয়েছিলাম যে আশিটো আটি কাটবো, আসিয়া দশটা আটি কাটিয়া আর আর কাটতেন না, না আরে চল্লিশটা কমে দিছি, চল্লিশটা কাটবো। এই চল্লিশটা কাটতে নিম্নে চারটা জিরান দিছি, তা হয়েছে ছত্রিশটা। আর চার আটি কাটবো, কাইটা বার পাইন যামগা, বুঝছেন? আচ্ছা থাকেন, আর চারটা আটি কাটি। আপনাদের হাতে বেসাল পারলে এই চার আটিও কাটা হবো না।